বন্ধুরা, এই গরমের সময় আমাদের বাড়িতে ছোট ছোট পোকামাকড় চলে আসে, আর এটা প্রত্যেকবার গরমেই খুব বেশি হয়ে যায়। আর এই পোকামাকড় আসার জন্য কি হয়, এই পোকামাকড়গুলোকে খেতে চলে আসে টিকটিকি। আর এতটা পরিমাণের এই টিকটিকি হয়ে যায় যে আমাদের বাড়িতে কিন্তু যে কোনো জিনিসপত্র রাখতে আমাদের সাবধান থাকতে হয়, কেননা এই টিকটিকি যদি আমাদের কোনো খাবার দাবারে মুখ দিয়ে দেয় বা খাবার দাবারে পড়ে যায়, তাহলে কিন্তু আমাদের শরীর অসুস্থ হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে, কেননা এই টিকটিকি কিন্তু খুবই বিষাক্ত। আর অনেকে এই টিকটিকি দেখে ভীষণ ভয়ও পায়, বড় হোক বা ছোট, অনেকেই ভয় পায় টিকটিকি দেখে। তো টিকটিকি আমাদের বাড়িতে কিন্তু আসেই, আর এটা আটকানো কিন্তু অসম্ভব। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা ঘরোয়া রেমেডি শেয়ার করব, যেটাতে টিকটিকি কমানো বা বাড়ির থেকে তাড়াতে পারবে এই তুলোর সাহায্যে। বন্ধুরা, তুলো আমাদের প্রত্যেকের বাড়িতেই হয়তো কম বেশি থাকে। এই তুলো দিয়েই আজকে আমি একটা রেমেডি শেয়ার করব, যেটাতে তোমরা টিকটিকিকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারবে। তো বন্ধুরা দেখো, আমি টিকটিকি তাড়ানোর জন্য কি কি নিয়েছি। এখানে আমি একটা পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমরা আজকে যে রেমেডিটা তৈরি করব তাতে আমাদের লাগবে হচ্ছে পেঁয়াজ আর রসুন, আর দুটো উপাদান আমাদের লাগবে, সেটাও দেখাবো। প্রথমে পেঁয়াজটাকে কি করব, একটু গ্রেট করে এর থেকে রসটা বের করে নেব। বন্ধুরা, পেঁয়াজের রস আর রসুনের রস এটা কিন্তু টিকটিকি একদমই সহ্য করতে পারে না। টিকটিকি কিন্তু এর গন্ধ একদমই ভালোবাসে না। পেঁয়াজ রসুন আমরা হয়তো খেতে ভালোবাসি, কিন্তু টিকটিকির জন্য এটা কিন্তু খুবই খারাপ জিনিস, যেটা টিকটিকি একদমই সহ্য করতে পারে না। তো দেখো, সেই জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর রসুন। আর এই পেঁয়াজ আর রসুনটা যে নিয়ে নিয়েছি, এটা গ্রেট করে এর থেকে আমরা রসটা বের করে নেব। আমাদের পেঁয়াজ আর রসুনের যে রসটা সেটাই প্রয়োজন হবে। আর এর মধ্যে আমি আরও যে দুটো জিনিস নেব সেটাও খুব গুরুত্বপূর্ণ, কেননা যে জিনিসগুলো আমাদের ঘরেই থাকে সেটা দিয়েই আজকে রেমেডিটা হয়ে যাবে। কোনো বাজার থেকে কোনো জিনিস কিনে আনার সেরকম প্রয়োজন হবে না। তো দেখো, আমি এখানে মোটামুটি দু টেবিল চামচ মতো রস পেয়ে গেছি। আমাদের এই পেঁয়াজ আর রসুনের রসটাই এখন প্রয়োজন পড়বে। তো দেখো, আমি এখন একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি রেমেডিটা তৈরি করব। তো এর মধ্যে আমরা কি নেব, প্রথমত আমরা এর মধ্যে নিয়ে নেব এক গ্লাস পরিমাণে জল। বন্ধুরা, এখানে পরিমাণটা তোমরা বুঝে নেবে। তো আমি এখানে এক গ্লাস পরিমাণে জল নিয়ে নিয়েছি। এখন আমি যে জিনিসটা নেব সেটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড। বন্ধুরা, আমরা হয়তো অনেক সময় পুজোর বাসনপত্র পরিষ্কার করার জন্য এই জিনিসটা ব্যবহার করে থাকি। এটা কিন্তু আমার ঘরেই থাকে। আমি পুজোর বাসন পরিষ্কার করার জন্য এই সাইট্রিক অ্যাসিডটা এনে রাখি। তো সেখান থেকে আমি এক চা চামচ দিয়ে দিলাম। এটা কিন্তু টিকটিকির জন্য খুবই কার্যকরী একটা রেমেডি হবে এটা দিয়ে। তো দেখো, সাইট্রিক অ্যাসিডটা জলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এটা খুব সুন্দরভাবে এটা গুলে যাবে। তো দেখো, আমি এটা দিয়ে দিয়েছি। এই সাইট্রিক অ্যাসিডটা যদি তোমাদের ঘরে বাই চান্স না থাকে তাহলে তোমরা এর মধ্যে একটা লেবুর রস দিয়ে দেবে, তাতেও কাজ হবে। তো আমি এখানে সাইট্রিক অ্যাসিডটা দিয়ে দিয়েছি। এটা অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবে, এটাতে কিন্তু টিকটিকি বাড়ি থেকে পালাবে। তো বন্ধুরা, এর মধ্যে আরও একটা উপাদান দেবো, সেটা হচ্ছে বেকিং সোডা। তো দেখো বন্ধুরা, আমি এখানে এক চামচ মতো বেকিং সোডা দিয়ে দিলাম। এই বেকিং সোডাও কিন্তু পোকামাকড় তাড়াতে খুবই ভালো হেল্প করবে।
তো দেখো খুব সুন্দরভাবে মিক্স করে নিলাম। তো এখন আমি এর মধ্যে আরও একটা উপাদান নেব, সেটা হচ্ছে এই পেঁয়াজ আর রসুনের যে রসটা রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যে নিয়ে নিয়েছি। তো দেখো মিক্স করে নিচ্ছি, একটা রেমেডি কিন্তু তৈরি হয়ে গেছে। কিন্তু এর মধ্যে আরও একটা ইম্পর্টেন্ট জিনিস দেবো, যেটা টিকটিকির জন্য খুবই ক্ষতিকর, যেটা টিকটিকি একদমই সহ্য করতে পারে না, সেটা কিন্তু তোমাদের ঘরেই রয়েছে। সেটা হচ্ছে ডেটল বা স্যাভলন জাতীয় কিছু একটা লিকুইড নিয়ে নেবে। তো আমি এখানে ডেটলটাই নিচ্ছি, ডেটলের গন্ধ কিন্তু টিকটিকি একদমই সহ্য করতে পারে না। তো সেক্ষেত্রে আমি ডেটল এর মধ্যে নিয়ে নিলাম এক মুখা মতো, খুব বেশি নেওয়ার প্রয়োজন নেই, আমি এখানে এক মুখা মতো নিয়ে নিয়েছি। এখন দেখো আমাদের রেমেডিটা কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। আর এটা টিকটিকি তাড়ানোর ক্ষেত্রে খুবই কার্যকরী একটা উপাদান। তো এখন যে জিনিসটা আমরা নেব, আমরা কিছুটা তুলো নিয়ে নেব। তো তুলোর বল যদি থাকে তোমরা তুলোর বল নিয়ে নেবে, একটু একটু এরকম এই জলটার মধ্যে বা রেমেডিটার মধ্যে এর মধ্যে ডিপ করে করে এই তুলোগুলো নেবে। তো এই তুলোর মধ্যে কিন্তু এই জিনিসটা যে তোমরা নেবে, এটা কিন্তু তুলের তুলোর মধ্যে অনেকক্ষণ ধরে এর গন্ধটা থাকবে। আর বাকি যে রেমেডিটা রয়েছে আমাদের সলিউশনটা, সেটা আমরা নিয়ে নেব স্প্রে বোতলে। তো বন্ধুরা স্প্রে বোতলে আমরা পুরো রেমেডিটাকে ঢেলে নিচ্ছি, আর কিছুটা আমি এই তুলোর মধ্যে নিয়ে নিয়েছি। আমি কিভাবে এটা অ্যাপ্লাই করব সেটাও দেখাবো। বন্ধুরা এটা আমরা সকাল সন্ধে দুবেলা করে আমাদের ঘরের যে জায়গাগুলো দিয়ে টিকটিকি আসা যাওয়া করে, অতিরিক্ত টিকটিকি, যেমন ধরো আমাদের বাড়িতে কি হয়, টিকটিকি আসে এই যে ভেন্টিলেটর দিয়ে, ভেন্টিলেটর বা এই ধরনের জালি দিয়ে কিন্তু টিকটিকি ঢুকে যায়। এই টিকটিকিগুলো কিন্তু একটা দুটো করে এসে আমাদের ঘরে এরকমভাবে ছেয়ে যায় যে যেখানে সেখানে পটি করে রাখে। তো বিশেষ করে এই যে গরমের সময় ভেন্টিলেটরগুলো যদি একটু খোলা হয় তাহলে কিন্তু এদিক দিয়ে চলে আসে, আর এসে কি হয় আমাদের দেওয়ালের মধ্যে থাকে আর যে কোনো জায়গায় পটি করে রাখে, আর খাবার দাবারে পড়ে যায় বা রান্নাঘরেও পড়ে যায়। তো দেখো আমি যে এই যে আলমারিগুলো আছে, এই আলমারির যে উপরের যে জায়গাটা, উপরের পোর্শনটা, সেই জায়গায় আমি এটা ইউজ করব। তো বন্ধুরা এই জায়গাগুলোতে তোমরা স্প্রেও করতে পারো, আর স্প্রে করলে কিন্তু কিছুক্ষণের মধ্যে সেন্টটা চলে যায়। যদি তোমরা এই তুলোর বলগুলো যদি দিয়ে রাখো সেই জায়গাগুলো অনেকক্ষণ, এটা মোটামুটি চার পাঁচ ঘন্টা এর মধ্যে এই জলটা বা সলিউশনটা থাকবে। এতে করে টিকটিকি এর গন্ধ পেলে কিন্তু আসবে ঠিকই, কিন্তু এসে ঘরে থাকতে পারবে না, সব আবার পালিয়ে যাবে। তো টিকটিকিকে যদি তোমরা না মেরে তাড়াতে চাও তাহলে এই বলগুলো রেখে দেবে, গন্ধ পেয়ে আসবে না। টিকটিকির গায়ে যদি তোমরা স্প্রে করে দাও তাহলে কিন্তু টিকটিকি খুব শীঘ্রই চলে যাবে আর টিকটিকি কিন্তু মরেও যাবে। তো সেই জন্য টিকটিকি যদি মারতে না চাও তাহলে টিকটিকির গায়ে স্প্রে করার দরকার নেই, ঘরের মধ্যে স্প্রে করে রাখলেই হবে। এরকম জালি যদি তোমাদের বাড়িতে থাকে, এই জালিগুলোর মধ্যে স্প্রে করবে আর এইরকম ভেন্টিলেটরের মধ্যে এই তুলোগুলো সাজিয়ে রেখে দেবে।
এতে করে কি হবে, তোমাদের এই ভেন্টিলেটর দিয়ে যখন ঢুকতে শুরু করবে তখন এর গন্ধ পেয়ে কিন্তু রিটার্ন চলে যাবে। সেই জন্য তোমরা যদি টিকটিকি তাড়াতেই চাও তাহলে এই তুলোর বল ব্যবহার করবে, এটার গন্ধটা কিন্তু তিন চার ঘন্টা পর্যন্ত থাকবে। আর স্প্রের গন্ধটা কিন্তু কিছুক্ষণ থাকে, স্প্রের গন্ধটা বেশিক্ষণ থাকে না। তো তোমরা সকাল বা সন্ধে যখনই দেখবে টিকটিকির উপদ্রব বেশি হয়ে গেছে তখন এই ভেন্টিলেটরের সাইড দিয়ে স্প্রে করে দেবে। আর এই তুলোর বলগুলো ভিজিয়ে ভিজিয়ে এখানে রেখে দিবে। কিছুদিন এরকম করার ফলে টিকটিকি কিন্তু আসা বন্ধ হয়ে যাবে, টিকটিকি অন্যদিকে চলে যাবে। তো সেক্ষেত্রে তোমরা টিকটিকিকে যদি তাড়াতে চাও তাহলে এই রেমেডিটা ইউজ করতে পারো। এটা কিন্তু খুব হেল্পফুল একটা রেমেডি, করে দেখো হান্ড্রেড পারসেন্ট কাজ দেবে। বন্ধুরা আজকে আমার এই রেমেডিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ারও করে দিতে পারো। আবার যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখো। আর আমার চ্যানেলে এরকম ধরনের অনেক ভিডিও রয়েছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো, তোমাদের কাজে আসবে আশা করি। আর যদি ভিডিও ভালো লাগে পরবর্তী ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। আজকের জন্য নমস্কার।